একদম বিলাসবহুলভাবে খাবার খাওয়ার জন্য সুব্যবস্থা। হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, কি অবস্থা সবার? শখের ব্যবসায়ী আজকে চলে আসছে এরাবিয়ান চাইনিজ রেস্টুরেন্ট এন্ড বাংলা খাবারে। ছোট ভাই সামিদ আমাকে দাওয়াত করছে, ইনভাইট করছে যে ভাইয়া আসেন। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট, একদম লাইটিং ডেকোরেশনে সুন্দর যে একটা রেস্টুরেন্ট, যেখানের মধ্যে বাংলার সাথে পার্টি সেন্টার পাবেন, তার সাথে হচ্ছে এখানে আপনি বাংলা খাবার, চাইনিজ খাবার দুটোই পাবেন। এটা হচ্ছে খুবই সহজ একটা জায়গায়, মানে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রায় প্রাণকেন্দ্রে। এটা হচ্ছে পুলিশ লাইন, ব্রাহ্মণবাড়িয়া পুলিশ লাইনের অপোজিট পাশে অবস্থিত এই রেস্টুরেন্টটা, যেটা হাইওয়ের পাশে। চলেন ভিতরের অংশটা দেখে আসি। একদম ফ্রন্টেই পাবেন তাদের কিচেন, যেখানের মধ্যে চার ব্যবস্থা, তার সাথে আছে বাংলা খাবারের এবং চাইনিজ খাবারের কিচেন রুম। চলেন এই রেস্টুরেন্টের মেইন শেফ, ওনার সাথে একটা কথা বলি। আপনার নাম কি? যে আপনার আমাদের মেইন শেফ এই রেস্টুরেন্টের?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম। আচ্ছা, আপনি এখানে মানে খাবার তৈরি করেন নাকি?
জি।
আপনি কি কি আইটেম তৈরি করেন এখানে?
এখানে খেপসা হয়, বিরিয়ানি হয়, তারপরে হাঁসের মাংস হয়, কালা মুরগ হয়।
আচ্ছা। আচ্ছা, তো এখানে যে শাহী যে ভাইরাল মুগলাইটা, এটা কি আপনার হাতের তৈরি?
আমার হাতে তৈরি।
মানে ভাইরালটা আপনিই করছেন নাকি?
আমি করছি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার ভাইরাল মুগলাই, যেটা অন্য সব মুগলাই থেকে আলাদা, সেটা আপনাদের চোখের সামনে তৈরি করে দিবে, নিজ চোখে দেখে একটা খাবারটা খেতে পারবেন। তাও আবার ভিতরে হচ্ছে রাজকীয় একটা ভাব আছে। চলেন ভিতরের অংশটা দেখে আসি। আসেন, আসেন। ওয়ে, একদম বিলাসবহুলভাবে খাবার খাওয়ার জন্য সুব্যবস্থা। মানে আপনি রিল্যাক্সের সাথে এখানে বসে মানে খেপসা, চাইনিজ খাবার, বাংলা খাবার খেতে পারবেন। মানে রাজকীয়ভাবে একটা ভাব থাকবে, অনেকটা সময় পার করতে পারবেন, বিশ্রাম, তার সাথে খাবারটাও অনেকটা সুস্বাদু তাদের। তাদের স্পেশাল যে আপনার সন্ধ্যার পরে যে আইটেমটা থাকে হচ্ছে মুগলাই, তার সাথে সব খাবারই থাকে, কিন্তু মুগলাইটা তাদের একদম সব কিছু থেকে আলাদা। এটা কি মুগলাই বলছে? শাহী মুগলাই নাকি?
জি, শাহী ভাইরাল মুগলাই।
আচ্ছা, শাহী ভাইরাল মুগলাই। ভাইরাল মুগলাইটা খেতে কিন্তু আসতেই পারেন আপনারা। রেস্টুরেন্টের ওনার, যার হচ্ছে সামিদের আব্বু। তো আঙ্কেল, তো আপনাদের রেস্টুরেন্টে তো আসলাম, এটা তো মনে হয় মেবি আপনারা নতুন স্টার্ট করেছেন নাকি?
ধন্যবাদ। আজকে আমার এখানে তুমি একজন ভাইরাল শখের ব্যবসায়ী, তবে আমি অনেক আনন্দিত যে তোমার মতো একজন লোক আমার এখানে আসা। আমি গত 4 বছর আগে আমি মেম্বার, রানিং মেম্বার আছি। মেম্বারি পাশ করার পর থেকে আমি জনগণের সাথে কেন যেন একটা ভালোবাসা আমার সৃষ্টি হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
জনগণকে যদি আমি সেবা দিতে চাই, তাহলে একমাত্র একটা প্রতিষ্ঠানে আছে যে রেস্টুরেন্ট। অনেকে সৌদি আরব থেকে আসে, পোল্ট্রি ছাড়া বলে খেপসা হয় না।
আচ্ছা।
তাই আমি এটা প্রমাণ করে দিচ্ছি, হ্যাঁ, আমরাই শুধু ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে দেশি দিয়া, দেশি মুরগ দিয়া, আচ্ছা, আমরা খেপসা তৈরি করতেছি। আমার ওয়াইফ কিন্তু একজন শিবের ঘরের শিব, মানে পাকুশির ঘরের পাকুশি। আমি কিন্তু যেটা করতেছি, আমার একটা ভরসা, আমার ওয়াইফ এটা করতে পারে। রেস্টুরেন্টের ঠিকানা হলো ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম বেন্টা পুলিশ লাইনের স্কুল আছে, স্কুলের বরাবর রাস্তার পশ্চিম সাইডে আমার ঠিকানা।
দেশি মুরগ দিয়ে, দেশি সবকিছু দিয়ে তারা খেপসা তৈরি করতেছে। এমন হাঁস, মাছ, যেটা ইচ্ছা বাংলা খাবার আপনারা অর্ডার করতে পারবেন। আপনার চোখের সামনে মুরগ, হাঁস, যা সবকিছু মানে রান্না করে তৈরি করে দিবে, ঠিক আছে? তো আজকে এতটুকু পর্যন্তই। আপনার দাওয়াত রইল এরাবিয়ান চাইনিজ রেস্টুরেন্ট এন্ড বাংলা খাবারে আসার জন্য। Welcome.